আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ব্রেস্ট ক্যান্সারের ম্যানেজমেন্ট ডে বাই ডে অনেক ডায়াগনস্টিক টুলস ডেভেলপমেন্ট হয়েছে, ট্রিটমেন্ট মডালিটিস ডেভেলপ করেছে, কিন্তু কেন যেন বাংলাদেশে আমি এসে দেখলাম যে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার এক গাদা নানা রকম পুরোনো আমলের ধ্যান ধারণা, কুসংস্কার আচ্ছন্ন হয়ে রোগীরা এবং আমাদের ক্লিনিশিয়ানরা অনেক ক্ষেত্রে বিভিন্ন ধারণা পোষণ করছেন। এ ব্যাপারে আমি একটু খোলাসা করতে চাচ্ছি আজকে। প্রাথমিক পর্যায়ে বলে রাখি যে রোগটা নির্ণয়, প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয় করলে অবশ্যই সেটা চিকিৎসাটা সহজ হয় এবং বেঁচে থাকার হার অলমোস্ট শতভাগ। এবং সেক্ষেত্রে আমাদের দেশে কি বলা হচ্ছে যে ব্রেস্ট স্ক্রিনিং, পপুলেশন বেস একটি স্টাডির মাধ্যমে ম্যামোগ্রাম দিয়ে ক্যান্সারটাকে হাতে পাওয়ার আগে যে রোগটা নির্ণয় করা যায় বহির্বিশ্বে, আমাদের দেশে বলা হচ্ছে যে শুধু হাত দিয়ে পরীক্ষা করলে নাকি ব্রেস্ট ক্যান্সার রোগ নির্ণয়টা শুরুতে করা যায়। এটা সম্পূর্ণ ভুল ধারণা। এবং যেই সময় আমরা অলরেডি ব্রেস্ট একটা চাকা নিয়ে এসছে, সেটা কিন্তু সার্ভাইভাল বা বেঁচে থাকার হারটা অলরেডি কমে গেল। সো আমাদের এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে যে যারা আমরা সাধারণ মানুষকে, আমাদের রুগীদেরকে বলছি যে হাত দিয়ে চেক করলে ব্রেস্ট স্ক্রিনিং করা হয়ে গেল, যেটা পিঙ্ক অক্টোবর আমরা নিয়মিতভাবে বলে যাচ্ছি, সেটা থেকে আমাদের এখন সরে আসার সময় হয়েছে। কারণ এটা আমাদের জাতিগতভাবে আমাদের স্পেশালি যাদের মায়েদের ব্রেস্ট ক্যান্সার হচ্ছে তাদেরকে প্রকারান্তরে আমরা একটা ভুল মেসেজের মাধ্যমে তাদেরকে ক্ষতি করে যাচ্ছি। সো এটা শুধু আমাদের সাধারণ মানুষের জন্য না, আমাদের ক্লিনিশিয়ান ভাই বোনদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে ব্রেস্ট যদি স্ক্রিনিং করতে হয় পঁয়ত্রিশের উপর হলে অবশ্যই ম্যামোগ্রাম দিয়ে স্ক্রিনিং করতে হবে, যেটা কিনা আমরা হাতে ক্যান্সার পাওয়ার আগেই ম্যামোগ্রাফিক যে ফটোগ্রাফিক যে এভিডেন্স সেখানে আমরা সন্দেহজনক পরিবর্তন দেখতে পারবো এবং সেটার ছোটখাটো চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ রোগটা থেকে পরিত্রাণ পেতে পারবো। এই তো গেল একটা ডায়াগনস্টিক মেজার ভুল ধারণার কথা। এছাড়া আমরা যখন ট্রিটমেন্টের পর্যায়ে আসি, ব্রেস্ট ক্যান্সার ধরেন একটা এফএনএসি করা হলো, এফএনএসিতে ভুল প্রায়শই আসতে পারে, সেটা হওয়া উচিত কোর বায়োপসি। সুতরাং ব্রেস্টে কোনো চাকা, ব্যথা বা কোনো আকৃতির পরিবর্তন হলে ব্রেস্টের যাদের বয়স পঁয়ত্রিশের উপরে তাদের প্রথমে ম্যামোগ্রাম করা উচিত, পরে আলট্রাসাউন্ড, তারপরে এফএনএসি না, অবশ্যই কোর বায়োপসি করতে হবে শুরুতেই, যেটা আমাদের সঠিক রোগ নির্ণয়ের যথাযথ ইনফরমেশন এবং যথাযথ ট্রিটমেন্ট প্ল্যানিং এর জন্য ভূমিকা রাখতে পারে। সেটা কি? একটা হচ্ছে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, ক্যান্সারটা হরমোন রিলেটেড হলো কিনা বা হার টু প্রোটিন আছে কি নাই সেই কোষের মধ্যে, এটা যদি আমরা কোর বায়োপসির মাধ্যমেই শুধু জানতে পারি, এবং এটা ট্রিটমেন্ট শুরু করার আগেই এটা আমাদের করতে হবে। এই কথা বলার কোনো উপায় নাই, আসেন আমরা ব্রেস্টটা ফেলে দেই পরে এটা টেস্ট করব, সম্পূর্ণ ভুল ধারণা। কারণ কিছু পেশেন্টের এই টিউমার বায়োলজি বা ইমিউনোহিস্টোকেমিস্ট্রির উপর কিন্তু ডিপেন্ড করছে কাকে আমরা আগে কিমোথেরাপি দিবে পরে সার্জারি করব, অথবা কাকে আগে সার্জারি করব। সুতরাং এই জিনিসগুলো কিন্তু আমাদের ক্লিনিশিয়ানদের পার্সপেক্টিভেও খুব কেয়ারফুল হওয়ার প্রয়োজন রয়েছে। এছাড়া আমি প্রায়শই দেখতে পাচ্ছি যে ক্যান্সারটা একটা ইনভেসিভ টাইপ ক্যান্সার হয়েছে, আমাদের কিছু সার্জন আমরা শুধু ব্রেস্টটা ফেলে দিলাম, বগলে কোনো অপারেশনই করলাম না, কিন্তু ক্যান্সারটা তো বগলে যেতে পারে। যদি হাতে এবং আলট্রাসাউন্ডে যতই নর্মাল থাকুক, কিন্তু ইনভেসিভ ক্যান্সারের ক্ষেত্রে অবশ্যই বগলের সার্জারি করাটা ইম্পর্টেন্ট এবং এখানে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকা উচিত আননেসেসারিলি সবগুলো লিম্ফ নোডকে না ফেলে শুধু ডাই আইসোটপ অথবা দুই ধরনের ডাই দিয়ে ইনজেক্ট করে ফ্রন্টলাইন লিম্ফ নোডকে আইডেন্টিফাই করে বগলে থেকে চার পাঁচটা ফ্রন্টলাইন লিম্ফ নোড রিমুভ করাটাই এনাফ, যদি হাতে এবং আলট্রাসাউন্ডে অ্যাক্সিলাটা নর্মাল থাকে। আর যদি কেউ দেরি করে আসে, ক্যান্সারটা ব্রেস্ট থেকে বগলে চলে গেছে, লার্জ লিম্ফ নোডস, এবং তার যদি সার্জারি প্রয়োজন হয় তখন কিন্তু অবশ্যই অ্যাক্সিলারি ক্লিয়ারেন্স করার প্রয়োজন আছে। সো এই জিনিসগুলো, ডিফারেন্সগুলো আমাদেরকে বোঝার সময় রয়েছে। এছাড়া কেউ কেউ কথা বলছে বায়োপসি করলে নাকি ক্যান্সার ছড়িয়ে যায়, লাইক ঘুমন্ত সিংহকে নাকি জাগিয়ে ফেলা হয়। এই ধরনের তথ্য বা এই ধরনের ভুল কথাবার্তা শুধু আমি বাংলাদেশে এসেই প্রথম শুনেছি, যেটা সর্বৈব ভুল একটা ধারণা। ইনফ্যাক্ট এই বায়োপসির মাধ্যমে কিন্তু রোগটা নির্ণয় করা হয়, ক্যান্সারটাকে ছড়ানো হয় না, এটা কোনো সাইন্টিফিক কোনো ব্যাখ্যা নেই। এর পরবর্তীতে যদি আসে যে আমরা কি করব, ব্রেস্ট ফেলে দিব নাকি ব্রেস্টটা রেখে চিকিৎসা করব, আমাদের দেশে প্রায়শই ভুল ধারণায় এবং ছড়ানো দেওয়া হচ্ছে যে ব্রেস্ট ফেলে দিলে কোনো ঝামেলা থাকলো না, ব্রেস্ট ফেলে দিলে কোনো রিস্ক থাকলো না, ক্যান্সারটা ইভেন যত ছোট হোক, অবশ্যই কিছু ক্ষেত্রে ব্রেস্ট ফেলতেই হবে যদি অনেকগুলো ক্যান্সার থাকে বা ক্যান্সারটা অনেক বড় থাকে, কেমোথেরাপি দিয়ে ছোট হয়নি, অথবা অনেক বছর পর আগে সার্জারি হয়েছে ক্যান্সার, এখন ক্যান্সারে ফেরত আসছে, অথবা একটু special type of aggressive cancer রয়েছে যেমন ইনফ্লামেটরি ব্রেস্ট ক্যান্সার, সেখানে ব্রেস্ট ফেলতেই হবে। কিন্তু তার মানে কি এই যে ওয়ান সাইজ ফিট অল সমস্ত ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে আমরা ব্রেস্ট ফেলে দিব? ভুল ধারণা। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকা উচিত ব্রেস্টটাকে রেখে ক্যান্সারের চিকিৎসা করা। সিম্পলি টিউমার এবং ওর আশেপাশে টিস্যু কেটে ব্রেস্টটাকে রিকনস্ট্রাক্ট করলে ব্রেস্টের শেপটা ন্যাচারাল থাকলো এবং ক্যান্সারটা সম্পূর্ণভাবে সরিয়ে ফেলা যায় সাকসেসফুলি। এটা তিনটা বেনিফিট রয়েছে। একটা হচ্ছে better survival, less chance of recurrence, মানে বেশি দিন বেঁচে থাকবে, ক্যান্সার ফেরত আসার ঝুঁকি কম, এবং কোয়ালিটি অফ লাইফ বা শারীরিক মানসিক যে একটা পজিটিভ একটা ইম্প্যাক্ট রয়েছে দাম্পত্য জীবনে, সেটাও কিন্তু এই ব্রেস্ট কনজার্ভিং সার্জারির মাধ্যমে অ্যাচিভ করা যায়। অথচ এই দেশে বলা হয় ব্রেস্টটাকে ফেলে দিলেই নাকি ঝামেলা থাকলো না। ইনফ্যাক্ট ব্রেস্ট ফেলে দিলে পেশেন্টগুলোর ক্যান্সার তাড়াতাড়ি ফেরত আসে, তারা মৃত্যু হার বেশি এবং তাদের দাম্পত্য জীবন, পারিবারিক এবং ব্যক্তিগত মন মানসিকতার যে খারাপ একটা ইফেক্ট রয়েছে সেটাকে তো বলাই বাহুল্য। আমি এই তথ্যগুলো দিচ্ছি উন্নত বিশ্বের অনেক লক্ষ পেশেন্টের উপর গবেষণা করে, পপুলেশন বেসড স্টাডি করে যে তথ্য প্রমাণ হয়েছে সেগুলো আমি আপনাদের কাছে শেয়ার করলাম। এটা না যে আমার দাদা বাবারা কে কি বলেছে, পুরোনো আমলের নলেজ বা জ্ঞান কিন্তু আস্তে আস্তে এভিডেন্সের মাধ্যমে পরিবর্তিত হয় এবং আমরা সেই ভুল ধারণাগুলো থেকে আস্তে আস্তে সরে আসছি। এছাড়া আরো অনেক কথাবার্তা রয়েছে, যেরকম ব্রা পরলে নাকি ব্রেস্ট ক্যান্সার হয়, সম্পূর্ণ ভুল ধারণা। আমরা শুধু ক্যান্সারের কথা বাদ দিয়ে যদি সিম্পলি ব্রেস্টের প্রবলেমের কথা বলি, যে ব্রেস্টের ব্যথা হলেই কারি কারি অ্যান্টিবায়োটিক লিখে দিচ্ছে, ব্রেস্টের ব্যথা মানে কি ইনফেকশন? অবশ্যই না।
যথাযথ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কারণটা নির্ণয় করে সেটা সিম্পল একটা ট্রিটমেন্ট দিয়ে কিন্তু ব্রেস্টের ব্যথা ভালো করে দেওয়া যায়। সুতরাং শুধু ক্যান্সার না, ব্রেস্টের স্বাভাবিক অন্যান্য সমস্যা, সেখানেও কিন্তু আমাদের ভুল ধারণা রয়েছে। যেরকম ব্রেস্টের চাকা হলে আমরা বলে দিচ্ছি তার ক্যান্সার হচ্ছে, ইনফ্যাক্ট বেশিরভাগ ব্রেস্টের চাকা কিন্তু ক্যান্সার না। অথবা ব্রেস্টের ব্যথা হলেই বলে দিলাম যে তার ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি, উল্টোটাই সত্যি। ব্রেস্ট ক্যান্সারের চাকা ইউজুয়ালি পেইনলেস বা ব্যথামুক্ত হয়। এই যে দেখেন আমাদের ছোটখাটো ইনফরমেশনের প্রতিটা পদে পদে আমরা আমাদের যে ভুল তথ্যগুলি আত্মীয় স্বজন, ক্লিনিশিয়ানস এবং বিভিন্নভাবে আমরা এইগুলি পেয়ে আমরা নিজেদেরকে কনফিউজ করি এবং আমরা সঠিক চিকিৎসা থেকে বঞ্চিত হই। আমি আর একটু পরের দিকে আসি, ব্রেস্ট ক্যান্সার আবার ফেরত যাই। ব্রেস্ট ক্যান্সার হলে কি কিমোথেরাপি দিতে হবে? অবশ্যই না। এইটাও আমাদের কিছু ফ্যাক্টর রয়েছে, সেগুলোকে অ্যাসেস করে তারপরে না আমরা সিদ্ধান্ত নেব তার কিমোথেরাপি লাগবে কি লাগবে না। এবং সেটা হতে হবে একটা সার্জন, অঙ্কোলজিস্ট, সবার প্যাথোলজিস্ট, এটা একটা কম্বাইন্ড ডিসিশনের মাধ্যমে সিদ্ধান্ত নেব যেটার আউটকামটা পেশেন্টের জন্য ভালো হবে। আবার এরকম অনেক ধারণা রয়েছে যে ক্যান্সারটা বগলে গেলেই সবাইকে কেমো দিতে হবে, তাও কিন্তু না। এটাও ডিপেন্ড করছে কিছু ফ্যাক্টরের উপর। একটা থেকে তিনটা নোডও যদি ক্যান্সার বগলে যেয়ে থাকে, তারপরও একটি স্পেশাল পরীক্ষা, যেটা একটু খরচের ব্যাপার রয়েছে, ওয়ার্ল্ডে একটাই ল্যাব রয়েছে, অঙ্কোটাইপ ডিএক্স অথবা এরকম টাইপের কিছু পরীক্ষা আছে, যেটা জেনেটিক স্কোরিং করে ক্যান্সারটা ফেরত আসার স্কোরটা মাপা হয় এবং তার স্কোর যদি পঁচিশের নিচে থাকে তাহলে কিন্তু তার কেমোথেরাপিও লাগবে না। তার মানে এটা কি বললাম যে একই রকমের গদবাঁধা চিকিৎসা থেকে আমাদের সরে আসতে হবে। ব্রেস্ট ক্যান্সার চিকিৎসা বা ব্রেস্ট ডিজিজ ইন জেনারেল, যেটা নন ক্যান্সার, সেখানেও কিন্তু অনেক পরিবর্তন পরিবর্তন হয়েছে এবং আমাদের উচিত সেই আধুনিক জ্ঞানে নিজেদেরকে শিক্ষা নিয়ে সেটা জেনে সঠিক ইনফরমেশনগুলো আমাদের পেশেন্টদেরকে দিয়ে সঠিকভাবে তাদের চিকিৎসা দেই, তবেই না আমাদের মা বোনেরা উপকৃত হবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।